কখনো কখনো জীবনে সেই মানুষটি যাকে আমরা সব থেকে বেশি ভালোবাসি, সেই মানুষটি আস্তে আস্তে আমাদের থেকে দূরে যেতে থাকে। আমরা বুঝতে পারি যে সে মানুষটি আর আগের মতো নেই, তার কথায় আগের মতো উৎসাহ আর দেখা যায় না, তার উত্তরগুলো ছোট হয়ে গেছে, তার চোখে আর আগের মতো প্রেম দেখা যায় না। তখনই আমাদের মন ভেঙে যেতে লাগে। কিন্তু প্রশ্ন এটা না সে কেন বদলে গেল, প্রশ্ন এটাই এখন তুমি কি করবে? নিজেকে শেষ করে দেবে নাকি নিজেকে আরও স্ট্রং বানাবে? তাই এই ভিডিওতে আমি বলবো, যখন তোমার ভালোবাসা তোমার থেকে দূরে যেতে লাগবে তখন তুমি কি করবে। তিনটি গভীর পয়েন্ট যেটার মধ্যে লুকিয়ে আছে সেই সত্যি যেটা তোমার ভেঙে যাওয়া মনকে আবার জুড়ে দিতে পারে। পয়েন্ট নাম্বার ওয়ান, তাকে আটকানোর চেষ্টা করবে না, নিজেকে ভেঙে যাওয়ার থেকে বাঁচাও। যখন কেউ আমাদের থেকে দূরে যেতে থাকে তখন আমাদের প্রথম রিয়াকশান হয় তাকে আটকানোর চেষ্টা করা। আমরা মেসেজ করি, কল করি, পুরনো স্মৃতি মনে করাই, আমরা তার ভালোবাসার ভিক্ষা চাই। কিন্তু ভালোবাসা কখনোই চাইলেই মেলে না। ভালোবাসাকে যদি আটকাতে চাও তবে সে দাঁড়িয়ে যাবে, কিন্তু যদি যাওয়ার নির্ণয় নিয়েই নেয় তবে হাজারবার আটকালেও সে অবশ্যই যাবে। গভীরভাবে ভাবলে বোঝা যায় নিজেকে শেষ করে দেওয়া অন্য কারো ইমোশনের ওপর নির্ভর হওয়াই হয়। যখন তুমি তাকে মানানোর জন্য তার পায়ে পর্যন্ত পড়ো তখন তুমি নিজেকে ছোট করো, তখন তুমি বলতে থাকো তুই চলে যা কিন্তু আমায় ভেঙে দে। আর এই অবস্থাতে তোমায় একটু দাঁড়াতে হবে, কারণ তুমি ভেঙে গিয়ে কাউকে ফিরিয়ে আনতে পারবে না। চলো এটা বোঝা যাক। কল্পনা করো একটি কাচের গ্লাস হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যায়। তুমি কি সেই কাচের টুকরোগুলিকে জোড়া দিয়ে আবার সেই রকম গ্লাস বানাতে পারবে? কখনোই না। যখন কেউ তোমার হৃদয়কে ভেঙে টুকরো করে দেয় তখন সেই টুকরোগুলো দিয়ে নিজেকে ভেঙে দিও না, তাকে যেতে দাও, নিজেকে সামলাও, নিজেকে ভালোবাসো। এই সময়ে কি করবে? কিছু দিনের জন্য নিজেকে মোবাইল ও সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখো। সেই সব মানুষের সাথে টাইম কাটাও যারা তোমায় কোনো শর্ত ছাড়াই ভালোবাসে। পরিবার, সত্যিকারের বন্ধু। তোমার মধ্যে যে তুফান চলছে সেই সব ইমোশনকে কাগজে লিখে ফেলো। শব্দের দ্বারা কষ্ট অনেক হালকা হয়। পয়েন্ট নাম্বার টু, নিজের আত্মসম্মানকে জাগাও। ভালোবাসার ভিক্ষা চাইবে না, নিজেকে তৈরি করো। যখন কেউ আমাদের ছেড়ে যায় আমরা নিজেদেরকে বেকার ভাবতে লাগি। আমরা ভাবি আমার মধ্যে কি দুর্বলতা রয়েছে, আমি কি বা ভুল করলাম, আমি কি ভালোবাসার যোগ্য নই? এই প্রশ্নগুলো ভেতর থেকে আমাদের ফাঁকা করে দেয়। কিন্তু এখান থেকেই একটি টার্নিং পয়েন্ট আসে। হয় তুমি নিজেকে ভেঙে টুকরো করে দেবে, না তো নিজের মূল্য বাড়িয়ে নেবে। গভীরভাবে বোঝো, আত্মসম্মান সেই শক্তি যেটা ভেঙে যাওয়া মনকে আবার নতুন করে ঘুরে দাঁড়াতে সাহায্য করে। যদি কেউ তোমায় ছেড়ে চলে যায় তবে সেটা তার ডিসিশন ছিল, সেটার দ্বারা তোমার মূল্য নির্ণয় হয় না। তোমার আসল ভ্যালু তখনই বোঝা যাবে যখন তুমি আবার হাসি মুখে সবার সামনে দাঁড়িয়ে পড়ার সাহস যোগাও। বাস্তবিক রূপে দেখা যায় যখন সোনাকে আগুনে পোড়ানো হয় তখনই তার আসল রূপ বের হয়। ঠিক সেরকমভাবেই যখন মন ভাঙবে তখন নিজেকে তৈরি করো, আর ওটা তৈরি হও যেটা কখনোই ভাঙে না। কোনো নতুন স্কিল শেখো, যেমন ডান্স, গিটার বা জিম বা কোনো প্রফেশনাল কোর্স। নিজের পুরনো ছবি যেখানে তুমি হাসতে সেটা দেখো। নিজেকে মনে করাও যে তুমি এখনও সেই মানুষই আছো, তুমি এখনও সম্পূর্ণ। আয়নাতে নিজেকে দেখো আর বলো, আমি নিজেই ঠিক আছি, আমার কাউকে দরকার নেই। আত্মবিশ্বাসের সাথে বলো, যে চলে গেছে সেটা তার নির্ণয় ছিল, এখন আমার টান নিজেকে তৈরি করার। পয়েন্ট নাম্বার থ্রি, তাকে যেতে দাও আর নিজেকে এগিয়ে নিয়ে যাও। সব থেকে মুশকিল কাজ হলো কাউকে যেতে দেওয়া, কারণ মন শুধু বারবার বলে যদি সে ফিরে আসতো হয়তো আমার কথা তার মনে পড়বে হয়তো বা। কিন্তু সত্যি তো এটাই, যখন কেউ তোমায় ছেড়ে চলে যাওয়ার ডিসিশন নেয় তখন সে আগে থেকেই সেটা নিয়ে ভাবে। সে তোমার চোখের জলকে আর দেখতে পায় না, কারণ তার চোখ এখন অন্য কাউকে দেখে। গভীরভাবে বুঝলে বোঝা যায় কাউকে যেতে দেওয়া নিজেকে ক্ষমা করার প্রথম স্টেপ হয়। যখন তুমি তাকে যেতে দাও তখন তুমি নিজেকে বলো যে আমি একাই ঠিক আছি, এখন আমি অন্যের ভালোবাসার জন্য নিজেকে হারাতে দেব না। ডিয়ার, এটা খোলা ময়দান, তীব্র গতিতে হাওয়া চলছে, আর তুমি তোমার হাত দিয়ে একটি ঘুড়িকে ছেড়ে দিয়েছ। সেটা উড়ে চলছে দূরে, অনেক দূরে, আর তুমি চোখ বন্ধ করে বলছো, উড়ে যা, তুই আমার না, আমি তোকে আর এখন ধরতে যাব না। মানসিক দিক থেকে স্ট্রং হও আর একটা জিনিস করো, মেডিটেশন শুরু করো। সারা দিনে শুধু দশ মিনিট নিজের নিঃশ্বাসের ওপর মনোযোগ দাও। একটা চিঠি লেখো, নিজের মনে সব কথা সেটাই লেখো আর জ্বালিয়ে দাও। প্রত্যেক দিন সকালে নিজেকে একটা কথা বলো, আমি আজ আরও বেশি স্ট্রং হব। লাস্ট পয়েন্ট, যখন ভালোবাসা হয় তখন সব কিছু বদলে যায়, কিন্তু যখন কেউ তোমায় ভালোবাসা বন্ধ করে দেয় তখন অনেক কিছু বদলাতে পারে। তোমার দৃষ্টিভঙ্গি, তোমার আত্মবল, তোমার আত্মসম্মান। প্রত্যেকবার কেউ চলে গেলে একটি নতুন শুরুর সূচনা হয়। তুমি শুধু সেই নতুন শুরুর ডাককে শোনো। নিজের মনে তৈরি হওয়া অন্ধকারের সাথে লড়াই করো। যদি তুমি একবার এই পরিস্থিতির থেকে বেরিয়ে আসতে পারো তবে আর কেউ তোমায় ভাঙতে পারবে না। মনে রাখবে, যে ছেড়ে দিয়েছে সেটা ভাগ্য ছিল, আর তুমি এখন যেটা তৈরি হবে সেটা তোমার জীবনের নির্ণয়। তুমি শুধু একটি অসম্পূর্ণ গল্প না, তুমি একটি সম্পূর্ণ বই।
যে এখন নিজেকে লিখবে নতুন শক্তি দিয়ে। ডিয়ার, তোমাকেও যদি কেউ মাঝ রাস্তায় এভাবে ছেড়ে দেয়, তবে কমেন্ট করবে যে তুমি শুধু নিজেকেই চুজ করবে। তোমার এই লাইন তোমায় শুধু মজবুত বানাবে না, বরং অন্য ভেঙে যাওয়া হৃদয়ের মানুষগুলোকেও মোটিভেট করবে। তাই ভিডিও ভালো লাগলে শেয়ার করবে, কারণ যাতে আরও মানুষরা জানতে পারে নিজেকে ভালোবাসা বা সেলফ লাভের অর্থ কী হয়।